ফেসবুক স্ক্রল করতে গেলেই দেখবেন লিভার পরিষ্কার করার জাদুকরী কোনো সমাধানের বিজ্ঞাপন, আবার বাজারে গেলেও চোখে পড়ে। এই যে ব্যাপক প্রচারণা, এটা দেখেই তো মনে প্রশ্ন জাগে, এগুলো কি আসলেই কাজ করে? আচ্ছা, এই ডিটক্স পণ্যগুলো নিয়ে কথা বলার আগে চলুন দেখি আমাদের শরীরের যে প্রাকৃতিক ফিল্টারটা আছে, মানে আমাদের লিভার, সেটা ঠিক কিভাবে কাজ করে। খুব সহজ করে বললে, লিভার হলো আমাদের শরীরের দারোয়ানের মতো একটা ফিল্টার। এর প্রধান কাজই হল রক্ত থেকে সমস্ত ক্ষতিকর জিনিস, যেমন ধরুন অ্যালকোহল বা বাইরের দূষিত পদার্থ, এগুলোকে আলাদা করে শরীরকে সুরক্ষিত রাখা। আর আসল সত্যিটা হলো, লিভার কিন্তু এই কাজটা করার জন্য 100% স্বয়ংসম্পূর্ণ। এটা নিজেই একটা অসাধারণ ডিটক্স সিস্টেম, মানে শরীরকে পরিষ্কার রাখতে এর বাইরের কোনো বিশেষ পণ্যের সাহায্যেরই দরকার হয় না। দেখুন, প্রক্রিয়াটা কিন্তু খুবই সহজ। দূষিত রক্ত লিভারে আসে, লিভার সেটাকে প্রসেস করে পরিষ্কার করে দেয়, আর তারপর ওই বিশুদ্ধ রক্ত আবার সারা শরীরে ছড়িয়ে পড়ে। আর এই অসাধারণ কাজটাই কিন্তু লিভার প্রতি মুহূর্তে করে চলেছে। তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, বাজারে যে এত সাপ্লিমেন্ট পাওয়া যায় সেগুলোর কি হবে? সেগুলো কি লিভারকে সাহায্য করে নাকি আসলে ক্ষতি করে? চলুন বিজ্ঞান কি বলে সেটা একটু জেনে নেই। এখানে একটা খুব মজার উদাহরণ দেয়া যাক, হলুদ। বিজ্ঞাপনে কি বলা হয় যে লিভারের প্রদাহ কমাতে এটা দারুণ কার্যকর, তাই বেশি করে খান। কিন্তু বাস্তবতা হল, আমাদের রান্নায় যে সামান্য হলুদ ব্যবহার হয় সেটুকুই যথেষ্ট। সাপ্লিমেন্ট হিসেবে অতিরিক্ত হলুদ সেবন কিন্তু উপকারের চেয়ে অপকারই বেশি করতে পারে। যেমন ধরুন, অতিরিক্ত হলুদ খেলে বমি ভাব বা পেট ব্যথা তো হতেই পারে, এমনকি কিডনিতে পাথর বা লিভারের ক্ষতি পর্যন্ত হতে পারে। কাজেই বুঝতেই পারছেন, সাপ্লিমেন্ট মানেই যে সেটা পুরোপুরি নিরাপদ, এমনটা কিন্তু একদমই নয়। হ্যাঁ, মিল্ক থিসল, আদা বা রসুনের মতো প্রাকৃতিক উপাদানের অনেক গুণ আছে, এটা ঠিক। এগুলো লিভারের জন্য ভালো, কিন্তু সাপ্লিমেন্ট হিসেবে একগাদা না খেয়ে এগুলোকে সুষম খাবারের একটা অংশ হিসেবে গ্রহণ করাই কিন্তু সবচেয়ে নিরাপদ আর কার্যকর উপায়। তাহলে বোঝা যাচ্ছে যে সাপ্লিমেন্ট আসল সমাধান না। তাহলে লিভারকে সুস্থ রাখার আসল উপায়টা কি? চলুন এবার সেটাই জেনে নেওয়া যাক। এই বিষয়ে স্কোয়ার হাসপাতালের ডাক্তার আফলাতুন আক্তার জাহান আসল সমস্যাটা খুব সুন্দরভাবে চিহ্নিত করেছেন। তিনি বলছেন, লিভারের কার্যক্ষমতা কমে যাওয়ার মূল কারণ কোনো টক্সিন নয়, বরং অতিরিক্ত ওজনের কারণে হওয়া ফ্যাটি লিভার। আর এই স্লাইডটা দেখুন, এখানে লিভারের কিছু আসল বন্ধুর তালিকা দেয়া আছে, যেমন বিটরুট, আদা, রসুন, গ্রিন টি আর অবশ্যই তাজা ফল আর সবজি। এগুলো কিন্তু লিভারকে স্বাভাবিকভাবে কাজ করতে দারুণভাবে সাহায্য করে।
তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? কোন জিনিসটা আমাদের লিভারকে সত্যি ডিটক্স বা পরিষ্কার করতে পারে? এর উত্তর কোনো দামি বোতলে বা প্যাকেজে নেই। উত্তরটা লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের জীবনযাত্রার মধ্যেই। দেখুন, এই চারটে সহজ অভ্যাস, সঠিক খাবার খাওয়া, অ্যালকোহল এড়িয়ে চলা, নিয়মিত ব্যায়াম করা আর ওজন নিয়ন্ত্রণে রাখা, এগুলোই হল লিভার সুস্থ রাখার আসল চাবিকাঠি। সুতরাং দিনের শেষে আসল কথাটা হলো এটাই, সবচেয়ে ভালো ডিটক্স হলো একটা স্বাস্থ্যকর জীবনধারা, যেটা কোনো দোকান থেকে কেনা যায় না, বরং নিজের প্রতিদিনের ছোট ছোট ভালো অভ্যাসের মাধ্যমে অর্জন করতে হয়। তো শেষ করার আগে একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। এই যে চারটি অভ্যেসের কথা বলা হলো, এর মধ্যে কোন একটা অভ্যেস আজ থেকেই শুরু করা সবচেয়ে সহজ বলে মনে হচ্ছে? কারণ ছোট একটা পদক্ষেপই কিন্তু বড় পরিবর্তনের শুরু হতে পারে।